দারুণ স্বাদের পাবদা মাছ রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব খুব মজাদার পাবদা মাছ রেসিপি নিয়ে হাজির হলাম খুব সিম্পল ওয়েতে। সবাই আমরা কম বেশি রান্না করতে পারি, তাই আজকে আমি আমার মতো করে কীভাবে পাবদা মাছ রান্না করি সেভাবে আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা লাইক দিয়ে কমেন্ট করে বলেন, কমেন্ট করেন, তাতে আমি অনেক খুশি হই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি রান্নার উপকরণে চলে যাই। আমি তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুনটা থেতো করে দিয়েছি, সব কিছু একটু ভেজে নিব। অনেকটা ভাজা হয়ে গিয়েছে আমার। এরপর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমি অন্য তেমন কোনো মশলা ব্যবহার করব না, সামান্য এই মশলাগুলো ব্যবহার করে আমি পাবদা মাছটা রান্না করব। সাগরের মাছের তেমন একটা মশলা ব্যবহার করতে হয় না, বেশি মশলা যদি ব্যবহার করি তাহলে স্বাদটা তেমন একটা ভালো থাকে না মাছের। তাই খুব কম মশলা দিয়ে এই মাছটা রান্না করেছি। কম মশলা দিয়ে রান্না করলে পাবদা মাছ স্বাদটা খুব ভালো লাগে। আশা করি সবার ভালো লাগবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সব কিছু একটু কষিয়ে নিয়ে পাবদা মাছগুলো দিয়ে দিব। আমার মশলা কষা হয়ে গিয়েছে। এরপর আমি এক এক করে পাবদা মাছ দিয়ে দিচ্ছি।
এরপর টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। বেশিক্ষণ রান্না করব না, দশ থেকে পনেরো মিনিট রান্না করব। আর আমি এখানে একটু ঢেঁড়স দিয়েছি। আসলে আমার এই মাছে একটু তরকারি খেতে ভালো লাগে, তাই আমি দিয়েছি। এটা অপশনাল, যদি আপনাদের ভালো লাগে তাহলে দিতে পারেন, না লাগলে সমস্যা নেই। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।